Hey, welcome back to I C T. তো আজকে আমরা আলোচনা করব flowchart গঠন বা ছাঁচের দ্বিতীয় ক্যাটাগরি নিয়ে, that's mean selection অথবা ডিসিশন। সিলেকশন অথবা ডিসিশন ব্যবহার করে বা ডিসিশন প্রতীক ব্যবহার করে আমরা কিভাবে flowchart রচনা করতে পারি। তো আমি এখানে বোর্ডের পাশে লিখে রাখলাম অনেকগুলো, এই ফ্লোচার্টগুলো দেখলে তোমাদের চলবে এবং আমরা এই ফ্লোচার্টগুলো দেখানোর চেষ্টা করব। অধিবর্ষ নির্ণয়, কিভাবে তুমি অধিবর্ষ নির্ণয় করতে পারবে, জোড় বেজোড় সংখ্যা নির্ণয়, অধিবর্ষ নির্ণয়, জোড় বেজোড় সংখ্যা নির্ণয়, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় flowchart algorithm, তারপর তোমার আসবে ভাওয়াল কনসোনেন্ট নির্ণয়। এই বিষয়গুলো আমি লিখে লিপিবদ্ধ করেছি, আমরা চেষ্টা করব বিষয়গুলো দেখাইতে। তো আমি এমনও হতে পারে যে একটা ক্যাটাগরি দেখাবো আর একটা তোমাকে নিজে ট্রাই করতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নিয়ে। দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা তুমি কিভাবে নির্ণয় করবে? দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা কিভাবে নির্ণয় করব? তো দেখো, যদি দুটি সংখ্যা একটা এ এবং আরেকটা বি হয়, তাহলে আমরা কিভাবে, যদি এ বি এর চেয়ে বড় হয়, দেখো যদি এ বি এর চেয়ে বড় হয় তাহলে এখানের মধ্যে কে সবচেয়ে বড় বলতো? তাহলে ম্যাক্সিমাম কে এখানে? অবশ্যই এ। এটা যদি পজিটিভ হয়। সিদ্ধান্ত নামক প্রতীকটা কেমন ছিল মনে আছে আমাদের? সিদ্ধান্ত প্রতীকটা ছিল এমন, এটা। তা আমরা দুটো সংখ্যা নিলাম, একটা কি এ আর একটা কি বি। যে সংখ্যা দুটো নিলাম কি, একটা এ আর একটা কি বি। ওকে, দুইটা প্রতীক এ বি, ইউজার দুইটা মান দিবে, একটা এ আর একটা কি বি এর মধ্যে যাবে। এখন যদি এ বি এর চেয়ে বড় হয়, মানে এটা যদি ইয়েস হয়, হ্যাঁ হ্যাঁ হলে কে বড় বলো তো? অবশ্যই এ বড়। আর যদি এটা না হয় বা নো হয় তাহলে কি হবে? বি বড় হবে, তাই তো? দেখো এটা যদি ইয়েস হয় তাহলে আমরা বলবো যে কি প্রিন্ট ম্যাক্স এ, আর এটা যদি নো হয় তাহলে আমরা কি বলবো বলো তো? প্রিন্ট ম্যাক্স বি। ঠিক আছে, যদি এই সিদ্ধান্ত মানে এ যদি বি এর চেয়ে বড় হয় তাহলে এই পাশে প্রোগ্রাম চলে আসবে, এই সাইড দিয়ে চলে আসবে এবং এখানে এসে কম্পিউটারে দেখাবে যে ম্যাক্সিমাম কি এই সবচেয়ে বড় সংখ্যা। আর যদি এই সিদ্ধান্ত না মানে, that's mean কি এটা কখন না না মানবে? যখন এ ছোট হবে বি বড় হয়ে যাবে। যদি বি বড় হয়ে যায় তখন প্রোগ্রাম কি এদিকে চলে আসবে, এদিকে আসলে লেখা আছে কি প্রিন্ট ম্যাক্স বি, তখন বলে দিবে যে ম্যাক্সিমাম সংখ্যাটা হচ্ছে কি বি। তারপর দেখো এই সিদ্ধান্তগুলোকে বিচ্ছিন্ন রাখা সম্ভব নয়, স্টপের আগে সবগুলোকে আমরা কি করবো, একটা কানেক্টর দিয়ে কানেক্ট করে দিলাম। তারপর তুমি এটাকে স্টপ করে দিবে। ঠিক আছে, এই ছিল এখান থেকে এই অবস্থা। তো এখন আমরা শুটা দেখাই দিচ্ছি। এখানে কি তাহলে ইনপুট করে নিয়েছিলাম দুইটি, তো ইনপুট এ বি এই যে ইনপুট এ বি এখানে আসছে, আর এখানে কি ছিল স্টার্ট, তাই তো? এই যে লিখে দিলাম না, এইটাই ছিল দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের flowchart. তো দেখো এই দুটি সংখ্যার মধ্যে flowchart এটাকে আদৌ সত্য কিনা আমরা যাচাই করব। কিভাবে আমরা যাচাই করব? আমরা মান চেক করব। ধরো ইউজার যে দুটি সংখ্যা দিবে, একটা সংখ্যা দুইটা, প্রথম যে সংখ্যাটা দিবে এটা থাকবে কার মধ্যে? এ এর মধ্যে। দ্বিতীয় যে সংখ্যাটা দিবে তা থাকবে বি এর মধ্যে। ধরো ইউজার সংখ্যা দিল কয়টা, প্রথমটা দিল দুই, পরটা দিল কি তিন। তাহলে প্রোগ্রাম কম্পিউটার কি করবে? প্রথমটা দুই এখানে রাখলো, দেখো এখানে রাখবে, দ্বিতীয়টা কি এখানে রাখবে। এটা কি সত্য? এখানে যে শর্ত দেওয়া আছে এ দুই কি তিনের চেয়ে বড়? না হলে কি হচ্ছে, প্রোগ্রাম এদিকে চলে আসছে নো, নো হলে প্রোগ্রাম এখানে চলে আসবে। এখানে আসে কি লেখা প্রিন্ট ম্যাক্স বি, বি এর মধ্যে কি রাখা আছে? বি এর মধ্যে রাখা আছে কত? তিন। তার মানে কি কম্পিউটার দেখাবে তিন হলো তার ম্যাক্সিমাম নাম্বার, এবং প্রোগ্রামকে এখানে চলে এসে থেমে যাবে। এখন যদি এটা উল্টা হতো, এখন যদি ব্যবহারকারী এমন করতো এখানে ফাইভ দিত, এখানে যদি ফোর দিত, প্রথম সংখ্যাটা ফাইভ, তার প্রথম সংখ্যাটা চলে যাবে এর মধ্যে, দ্বিতীয় সংখ্যাটা দিল ফোর, এটা চলে যাবে বি এর মধ্যে। তাহলে প্রোগ্রাম কি করবে? প্রোগ্রাম এখানে নিয়ে আসবে, তারপর এখানে সেট করবে যে ইজ মানে পাঁচ কি চারের চেয়ে বড়? হ্যাঁ অবশ্যই পাঁচ চারের চেয়ে বড়। তাহলে কি প্রোগ্রাম এই দিকে চলে আসবে, যেহেতু বড় ইয়েস, সো এইদিকে চলে আসলে লেখা কি প্রিন্ট ম্যাক্স এ, এর মধ্যে যে মানটা আছে এই মানটা দেখায় দাও, এর মধ্যে কত রাখছে সে পাঁচ, তখন কম্পিউটার দেখাবে ফাইভ is maximum, programme এদিকে চলে থেমে যাবে। এই ছিল এক্সিকিউশন, সে কীভাবে প্রোগ্রামটা এক্সিকিউট করবে আমাদের কম্পিউটার, তার এটা ছিল কি আমাদের flowchart. ওকে, এখন যদি তোমাকে বলে দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, বৃহত্তম বাদ দিয়ে এখন যদি তোমাকে বলে ক্ষুদ্রতম, তাহলে তুমি কি করবে? ক্ষুদ্রতমের জন্য জাস্ট এই স্যাম্বলটা আমরা কি করব, ঘুরিয়ে দিব, তাই না? দেখো তো ক্ষুদ্রতম প্রতীক হলো এ লেস দেন বি। যদি এ লেস দেন বি হয়, মানে এ যদি বি এর চেয়ে ছোট হয়, হ্যাঁ যদি হয় মানে ইয়েস যদি হয়, তাহলে প্রোগ্রাম কি এদিকে চলে আসবে না? ইয়েস হলে এখানে কি লিখে দিতে হবে, এর মানটা এখানে কি মিনিমাম আকারে আকারে আছে, তার মানে আমরা লিখে দেবো প্রিন্ট মিনে, মানে এর মানটা কি মিনিমাম আকারে তুমি প্রিন্ট করে দাও, ক্লিয়ার? আর যদি এটা নো হয়, মানে যদি ক্ষুদ্রতম সংখ্যার দিকে এটা নো হবে কখন, যখন বি এর মান ছোট হবে। বি এর মান ছোট হলে কি হবে, এই সিদ্ধান্তটা সত্য নয়, কারণ আমার সিদ্ধান্ত ছিল কি একে অবশ্যই বি এর চেয়ে ছোট হতে হবে, যদি ছোট হয় এদিকে যাবে, যদি ছোট না হয় প্রোগ্রাম এদিকে চলে আসতেছে, তার মানে তখন প্রিন্ট করা হবে প্রিন্ট মিন বি। ঠিক আছে, আমি আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এখন দেখবো তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের flowchart. তো আমি বৃহত্তম সংখ্যা দেখাবো, তোমরা নিজ দায়িত্বে ক্ষুদ্রতম সংখ্যাটা খাতায় লিখে ফেলবে। দেখো ও আরেকটা বিষয় হলো যে আমি এটাকে দুইভাবে লিখে দিব। এটা অনেকভাবে লেখা যায়, আমি আসলে কিভাবে বলবো তোমায়। এই ফ্লোচার্টটা তিনভাবে আমরা বর্ণনা করতে পারি। আমরা হয়তো আমাদের অফলাইনে ভিডিওতে বলে দিই যে হ্যাঁ তিনভাবে কিভাবে করা যায়। তবে এক্ষেত্রে আমি তোমাদের ভিডিওতে দুইভাবে এটা flowchart নির্ণয়ের সিস্টেম দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে সিস্টেমটা পছন্দ হবে এই সিস্টেমটাকে ক্যাপচার করো এবং algorithm এর সময় ওইটাই সাহায্য করবে। তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের flowchart অঙ্কন করব। তো তিনটে সংখ্যা আমাকে নিতে হবে। নেওয়ার পর দেখো এ কখন ম্যাক্সিমাম হবে, এ কখন ম্যাক্সিমাম হবে যখন এ বি এর চেয়ে বড় হবে এবং এ সি এর চেয়ে বড় হবে। তার মানে একে দুইবার চেক করতে হবে আমাদের। আমি কিন্তু তোমাদের ফ্লোচার্টটা দুইভাবে করে দেখাবো, যার যে পছন্দ যা পছন্দ হবে ওইভাবেই তোমরা পরীক্ষায় লিখবে। দেখো প্রথমত হলো যে আমরা কি নিচ্ছি, স্টার্ট, সেকেন্ড স্টেপে কি ইনপুট এ বি সি, এটা হচ্ছে প্রথম সিস্টেম। এখন দেখো তিনটি সংখ্যার মধ্যে কখন এ বড় হবে, যখন এ বি এর চেয়ে বড় হবে এবং এ কে কি হতে হবে, সি এর চেয়েও বড় হতে হবে। যদি এ বি এর চেয়ে বড় এবং এ সি এর চেয়ে বড় হয়, তার মানে প্রথমেই আমরা তাকে লিখবো এভাবে, এ যদি বি এর চেয়ে বড় হয়, এটা যদি ইয়েস হয়, তাহলে দেখো এটা যদি ইয়েস হয় তাহলে কম্পিউটারকে বলবো তুমি আবার যাও, কোথায় যাবা, আবার দেখো তুমি কি সি এর চেয়ে বড়, এখানেও আছে কি ইয়েস নো। আমাদের উদ্দেশ্য হলো এখান থেকে আমরা টার্গেট করব এ যতক্ষণ না ম্যাক্সিমাম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফ্লোচার্টটাকে নিয়ে যাওয়া। তো দেখো আমি কি লিখলাম, এ কি বি এর চেয়ে বড়, হ্যাঁ এ দেখলো কি বি এর চেয়ে বড়। তারপর আমরা পাঠাবো কোথায়, এই সিদ্ধান্তটাকে একে পাঠাবো এই জায়গায়, বলবো তুমি আবার দেখো তো তুমি কি সি এর চেয়ে বড়, হ্যাঁ সে বললো হ্যাঁ আমি সি এর চেয়ে বড়, তাহলে কি নিশ্চিতভাবেই একই ম্যাক্সিমাম ভ্যালু, তাই না? তো আমরা এখানে জাস্ট লিখে দিব যে প্রিন্ট কি ম্যাক্স এ, তোমার এ হলো কি তোমার নির্ণয় ম্যাক্সিমাম সংখ্যা, ঠিক আছে, এটা এই পর্যন্ত। তার মানে তোমার কি এ এর কাজ শেষ। এবার টার্গেট করবো তুমি কাকে, বি কে। বি বড় হওয়ার শর্ত কি, বি কে বড় হতে হবে, বি কে এ এর চেয়ে বড় হতে হবে, আবার কি বি কে কি সি এর চেয়েও বড় হতে হবে। এখন দেখো যখন এটা নো হচ্ছে, যখন এই শর্ত নো হচ্ছে, তার মানে অলরেডি বি এ চেয়ে বড়, এই সিদ্ধান্তটা তোমার অলরেডি শেষ, এটা বাস্তবায়িত হয়ে গেল। পরবর্তী তার মানে তার মানে হলো যে তুমি জাস্ট বি কে সি এর সাথে কম্পেয়ার করলেই হয়ে যাচ্ছে। তারপর বি কে বলবো তুমি তো দেখো তুমি তুমি তো অলরেডি, তার মানে হলো এখন আমরা কি করব, বি কে সি এর সাথে কম্পেয়ার করব। আমরা এখানে চেকিং এ পাঠাবো বি কি সি এর চেয়ে বড়, এটা কি ইয়েস নো হতে পারে। আমরা বলে দিব কি ইয়েস। যদি ইয়েস হয় তাহলে কম্পিউটার কি প্রিন্ট করবে, ইয়েস নো আছে। তাহলে এখানে কি করব, আমরা প্রথমে একে টার্গেট করেছি, প্রিন্ট পর্যন্ত চলে গিয়েছি। তারপর দেখো বি, বি কে টার্গেট করবো, এখানে যেহেতু বি এর সাথে কম্প্যারিজন ছিল, বললাম কি বি কি বি এদিকে আসলো, নো হওয়ার পর এদিকে আসলো। তারপর আমরা কি বলবো যে বি কি সি এর চেয়ে বড়, বি যদি সি এর চেয়ে বড় হয় তাহলে আমরা বলে দিব প্রিন্ট ম্যাক্স বি। বাকি থাকতেছে কি সি না, সি কে আর কম্প্যারিজনের দরকার নাই, সি অটোমেটিক। এখানে দেখো জাস্ট এটাকে এভাবে লিখে দিবা প্রিন্ট ম্যাক্স সি। তারপর সবগুলো সিদ্ধান্ত কি করতে হবে, আমাদের কানেক্ট করতে হবে। কানেক্টর দিয়ে কানেক্ট করে দিলাম, তারপর কি করে দিব, স্টপ। এই ছিল তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের এক নাম্বার সিস্টেম, যে যার মাধ্যমে আমরা flowchart অঙ্কন করতে পারি। এবার দ্বিতীয় সিস্টেম দেখাবো। তার আগে এটা একটু বিষয়টা একটু রিয়েলাইজ করো যে কিভাবে প্রোগ্রামটা, কিভাবে flowchart টা আমার রান হবে বা আদৌ সত্য কিনা। সত্য কিনা যাচাই করার জন্য দেখো আমাদের সংখ্যার ক্রমটা হলো এ বি সি। ইউজার যদি প্রথম সংখ্যাটা দেয় চার, পরবর্তী সংখ্যাটা ধরো দিল পাঁচ, পরবর্তী সংখ্যা দিল ছয়। এখন তার মধ্যে অবশ্যই ম্যাক্সিমাম সংখ্যা কি, ম্যাক্সিমাম সংখ্যা হলো কত, সিক্স। আমার কম্পিউটার অবশ্যই এই ফ্লোচার্টের মাধ্যমে প্রমাণ করে দিবে যে ম্যাক্সিমাম সংখ্যাটা সিক্স। এবং কিভাবে, এটা কিভাবে সম্ভব, দেখো কিভাবে সম্ভব। প্রথমত হলো এখানে চেক করবে, কিভাবে চেক করবে, এখানে দেখবে কম্পিউটার, এখানে কারণ হচ্ছে ফোর এবং ফাইভ, কম্পিউটার দেখবে ফোর কি পাঁচের চেয়ে বড়, এটা কি সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে কম্পিউটার কি দিকে, এইদিকে চলে আসবে। তাহলে আমরা মিথ্যা হলে এটা কি বলছি যে নো, নো এর রাস্তা চলে আসো। নো এর মধ্যে তার মানে কাকে নিয়ে আসবে সে, সবচেয়ে বড় সংখ্যা যে সে কিন্তু এদিক দিয়ে আসবে, ঠিক আছে। তাহলে এখানে বড় সংখ্যাটা কে ছিল, বি, তার মানে কি ফাইভ এদিক দিয়ে আসতেছে, বি এর মান, এই যে দেখো ফাইভ কিন্তু বি এর মান। তারপরে দেখো এখানে আসার পরে এখানে বলা হচ্ছে দেখো তুমি এই মানটা চেক করো, ফাইভ কি সি এর চেয়ে বড়, সি এর মান কত সিক্স, সি এর মান কত সিক্স। তার মানে এখন এই শর্তটা চেক করবে, দেখো পাঁচ কি ছয়ের চেয়ে বড়, না ছয় বড়, তার মানে সি এর সংখ্যাটা কি বড়। তার মানে এখানে বলা হচ্ছে যদি এটা না মানে, যদি ইয়েস হয় তাহলে এদিকে যেত, কিন্তু যদি না মানে বা নো হয় তাহলে programme কি বলা হচ্ছে তুমি এইদিকে চলে আসো। তার মানে যেহেতু এটা সত্য নয় তার মানে programme কি এইদিকে চলে আসতেছে। এইদিকে চলে আসার পর কি লিখে এখানে প্রিন্ট ম্যাক্স সি, তুমি বলে দাও ম্যাক্সিমাম সংখ্যাটা কি সি, মানে সি এর মধ্যে যে সংখ্যাটা ছিল এটাই ম্যাক্সিমাম, সি এর মধ্যে আছে কত সিক্স। তার মানে কম্পিউটার এদিকে রান করার পর এদিকে স্টপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছো? এভাবে যখন তুমি মান দিয়ে চেক করবা, মান দিয়ে এই বিষয়টা এক্সিকিউট করার চেষ্টা করবা, তাহলে কি প্রোগ্রাম তুমি খুব সুন্দর মতো বুঝতে পারবে। তো দেখো এভাবে তুমি ভিন্ন ভিন্ন মান দিয়ে দেখতে পারো, সবগুলো মানের জন্য কি হ্যাঁ সত্য। এবার আমরা দ্বিতীয় নিয়মটা দেখাবো। তুমি এই নিয়মটাকে ফলো করে ক্ষুদ্রতম সংখ্যার flowchart লিখে ফেলো। ফ্লোচার্টটা হবে সিমিলার টাইপ, জাস্ট প্রতীকগুলোকে চেঞ্জ করো আর লেখাটা টুকটাক চেঞ্জ করে দাও। আমি আশা করি পারবে, না পারলে অবশ্যই কমেন্টস করবে।
এবার দেখব এটার দ্বিতীয় নিয়ম বা সেকেন্ড নিয়মটা, যার মাধ্যমে তুমি তার তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারো। দেখো দ্বিতীয় নিয়মটা কেমন হবে। দ্বিতীয় নিয়মটার ক্ষেত্রে প্রথমে আমরা কি লিখবো, স্টার্ট, তারপর কি হবে ইনপুট এ বি সি, ইনপুটে তো কোনো পরিবর্তন নাই। এখন দেখো আমরা যে কাজটা করতে পারি, আমরা যে কাজটা করবো সিদ্ধান্ত, এখানে এখানে কয়েকটা সিদ্ধান্ত আমরা একসাথে লিখে দিব। কয়েকটা সিদ্ধান্ত কিভাবে একসাথে লিখে দিব, এখানে লিখে দিব যে এ কি বি এর চেয়ে বড় এবং এ যদি সি এর চেয়ে বড় হয়, এ যদি বি এর চেয়ে বড় এবং এ যদি সি এর চেয়ে বড়, দুইজনের চেয়ে যদি এ বড় হয়ে যায়, এইখানে চেকিং এ যাবে। তার মানে এ যে ম্যাক্সিমাম হতে পারে আমরা এক সিদ্ধান্ত আমরা চেক করে ফেলবো। এখানে কিন্তু অনেকগুলো সিদ্ধান্তই একসাথে দেওয়া যায়। এখন দেখো মাঝখানে যেটা প্রতীক ব্যবহার করছি এটা হলো নতুন, তোমাদের কাছে মনে হচ্ছে এটা হচ্ছে লজিক্যাল এন্ড বা লজিক্যাল এবং, যৌক্তিক এবং, মানে এইটা এবং এটা, এটা একটা যৌক্তিক প্রতীক, দুইটা এন্ড। ওকে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত অপারেটর ক্লাসে আলোচনা করব। তো দেখো আপাতত এটা লিখে রাখো, এটা মানে এ যদি বি এর চেয়ে বড় হয় এবং, এটা মানে এবং প্রতীক, লজিক্যাল এবং, এটা মানে তাহলে আমরা কম্পিউটারকে বলে দিব এটা যদি ইয়েস হয় তাহলে কম্পিউটারকে বলে দিব যে প্রিন্ট করে দাও, প্রিন্ট ম্যাক্স এ, ঠিক আছে। কম্পিউটার নিয়ে বসে থাকবে। এখন এটা নো হতে পারে, এখানে নো হলে দেখো এর যদি নো হয় এটা কোন কোন শর্তে নো হতে পারে, এটা দুই শর্তে নো হতে পারে। কি কি শর্ত? হয় বি বড় নয় সি বড়, দুইজন থেকে যে কোনো একজন হতে পারে। দেখো এ তো বড় হওয়ার শর্ত সুযোগই নেই, কারণ এ বড় হলে তো এদিকে চলে আসবে, তার মানে বাকি থাকতেছে কি বি এবং সি। তার মানে ওদের দুইজনের মধ্যে আমরা কম্প্যারিজন করলেই অ্যান্সার পেয়ে যাব। আমরা দেখব বি এবং সি এই দুইজনের মধ্যে, কারণ এই দুজন থেকে যে কোনো দুইজনে চলে আসতে পারে। তো দেখো এখানে এখানে থাকতে পারে কি ইএস থাকতে পারে, নো থাকতে পারে, আর ইএস নো এই পাশ ওই পাশ ডাজ not fact, logically ঠিক থাকতে হবে। তো দেখো এটা যদি ইএস হয় তাহলে কি প্রিন্ট করবে বলো তো, প্রিন্ট ম্যাক্স বি। বিষয়টা বুঝতে পারছো? এটা যদি সত্য হয় তাহলে কি অবশ্যই ম্যাক্সিমামকে বি বড়, আর এটা যদি এটা যদি মিথ্যা হয় তার মানে কে বড়, সি বড়। তাহলে আমরা এখানে লিখে দিব প্রিন্ট ম্যাক্স সি, তারপর সবগুলো কি করবো আমরা কানেক্ট করে দিচ্ছি।
তারপর স্টপ। ক্লিয়ার? এই যে বিষয়টা তোমরা দেখো, একই প্রবলেম দুইভাবেই flowchart হতে পারে। এটা একটা flowchart, এটা flowchart। এখানে জাস্ট কি করলাম, দুইটা ডিসিশনকে, মানে এই দুইটা ডিসিশনকে, এই যে এই যে এই ডিসিশনগুলো ছিল না, এই দুইটাকে আমরা একসাথে লিখে দিয়েছি। এখানে এই দুইটা ডিসিশনকে আমরা একসাথে এখানে লিখে দিলাম, লিখে দিয়ে সরাসরি একে প্রিন্ট করে দিলাম। তারপর বাকি এই সমস্যাটা এখানে সমস্যা করতে পারে বা এটা নো হতে পারে দুই শর্তে, হয় বি বড় হতে পারে, সিও বড় হতে পারে। তাহলে কি তখন আমরা প্রোগ্রামকে এদিকে নিয়ে আসি, তারপর বি এবং সি এর মধ্যে কম্পেয়ার করি। এই শর্তের মধ্যে যদি বি বড় হয় তাহলে প্রিন্ট করবো বি, আর যদি সি বড় হয় বা এই শর্ত যদি নো হয় তাহলে কি প্রিন্ট করে দিবে কি সি। এখন দেখো ওই ফোর ফাইভ ফোর ফাইভ সিক্স এর জন্য ইহা সত্য কিনা, এ বি সি, মানে এখানেও দেখবো যে আমরা সিক্স প্রিন্ট করে কিনা। যদি এটা করে তাহলে আমরা বুঝবো আমাদের flowchart okay will be, otherwise যদি সত্য হয় তাহলে এটা flowchart ওকে আর আদারওয়াইজ not. দেখো প্রথম ধরি এটা কি এ এর মান, এটা হলো বি এর মান, এটা কি সি এর মান। এখন দেখো এখানে আসবে, আসার পরে দেখবে আমি ভিন্ন মান দিই, এখানে ধরো যে এটা দিই সেভেন, এটা দিই ধরো যে সিক্স। এখন দেখো প্রথমে এখানে আসবে, এটা চেক করবে, এটা চেক করবে কি দেখবে যে ছয়ের চেয়ে কি ছয় কি পাঁচের চেয়ে বড়, হ্যাঁ এটা মানছে, এবং এই সিদ্ধান্ত দুই পক্ষে যেতে পারবে যখন সব এই বক্সের মধ্যে যা যা আছে সবগুলো সত্য হতে হবে, এটা মানছে। তার মানে কি এ বড়, বড় হওয়ার পর কি এখানে আসবে, এখানে আসার পর দেখলো যে কি এখানে দেখবে যে সিক্স কি সেভেনের চেয়ে বড়, এখানে সিক্স কি সেভেনের চেয়ে বড়, না এটা তো সম্ভব না, এটা সম্ভব নয়। তার মানে কি সেভেন সিক্সের চেয়ে বড়, তার মানে কি এটা, এটা কি এই সিদ্ধান্ত কি হচ্ছে নো হচ্ছে। যেহেতু এই সিদ্ধান্ত নো হচ্ছে তাহলে প্রোগ্রাম কি করবে, এই সেভেনের চেয়ে বড় না, পাঁচ তো সেভেনের চেয়ে বড় নয়, তাহলে প্রোগ্রাম কি করবে নো এর রাস্তা চলে আসবে। নো এর রাস্তায় কে প্রিন্ট করতে বলা হচ্ছে প্রিন্ট ম্যাক্স সি, সি এর মধ্যে আছে কি সেভেন, তার মানে কি this is right. দেখো এখানে কিন্তু সেভেনই ম্যাক্সিমাম নাম্বার। ক্লিয়ার? ওই একই সিস্টেমে তোমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের algorithm flowchart লিখতে পারবা। তো আমরা flowchart শিক্ষা দিলাম, নেক্সট ক্লাসগুলোতে আমরা হয়তো algorithm বর্ণনা করব। এটা algorithm ও অনেক সহজ এবং তিনভাবে এটা algorithm লিখতে পারবে, আমরা সবগুলোই বর্ণনা করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও সিলেকশন ডিসিশন ক্যাটাগরিতে থাকবে। আল্লাহ হাফেজ।